আরো যদি লাগে আরো দিব, সমস্যা নাই।
কত দিবেন ভাই?
15 হলে দিয়ে দিব আপনার জন্য, যান 15 হলে দিয়ে দিব, লাস্ট 15 ভাই, লাস্ট 15, 15 হলে দিয়ে দিব যান।
কত? 15। আমার জন্য 15। লাস্ট কত? লাস্ট 15। লাস্ট 15। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 2 জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাট। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে থাকে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাংসের ওজনে শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে বাজার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বিক্রেতারা কেমন দাম চাচ্ছে, ক্রেতারা কেমন দামে কিনতেছেন এই বৃষ্টি বাদলের সময়, সে সম্পর্কে আজকে ভিডিওতে উপস্থাপন থাকবে। তো ঠিক আছে, চলেন দর্শক, গরুগুলোর দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বা ভালো, আল্লাহর মতো।
আচ্ছা, এখন দেখতেছি যে দুটি মাশাআল্লাহ সুটামদের দুইটি গরু, এখানে একটা লাল একটা কালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত হয়েছে কি?
না দাঁত আসেনি এখনো।
এখন পর্যন্ত দাঁত আসে না, এগুলো মাংসের ওজনে যাবে আর কি, মানে কষায়
না, ওখানে পালিয়ে চলে যাবে।
পালতি চলে যাবে। আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত এই দুটা?
এদের দাম চাই 270,
2,70,000। বাজারে বলছে কত দুইটা?
250।
2,50,000 পর্যন্ত দাম উঠছে, 2,70,000 চাওয়া দাম। কত হলে বেচা বিক্রি হবে?
ওরাই চা দাম, লাস্ট দাম 5-5 হলে বেচবো, নিচে বেচবো না।
55 নিচে বেচা বিক্রি হবে না। 5,000 জন্য দুইটা গরু আটকে রাখছেন,
না আটকে আছে তাই কিনা নাই তো।
কিনা নাই। 5,000-এর জন্যই গরুটি আটকে আছে দর্শক।
রে বন্ধু, আজকে দেখবি গরু খাই কি হয়েছে, নাম চিনবে খিলাড়ি কর না।
2,55,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে দুইটি গরু। দেখানোর চেষ্টা করছিলাম। এগুলো ওজন দিক থেকে একটু ধারণা দেন দেখি।
পাইছি গরু ওজন গেলে 4 মন করে হবে মাংস।
শুধু মাংস, মাংস হবে 4 মণ করে। দর্শক, দুটাই আছে 8 মণ মাংস শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দুইটাই 8 মণ মাংস হবে। এপাশে আরেকটি গির জাতের একটি লম্বা হাইট সম্পন্ন একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার সময় একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, এটা কি বাড়িতে পালা নাকি না?
বাড়ির পালা।
বাড়িতে পালা। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট একটি আমরা গরু দেখতে পাচ্ছি, বাড়িতে পালা, শখের বসে পালন করছেন তো।
হ্যাঁ,
কয় বছর হচ্ছে?
1.5 বছর।
1.5 বছরের মধ্যে দাঁতে গেছে না? তাহলে তো দাঁতে নাই।
ভাই দিছে।
হ্যাঁ, তা যদি দাঁতে তাহলে বয়সটা একটু বেশি,
হ্যাঁ, 2 বছর পার হয়েছে।
2 বছর প্লাস। আচ্ছা, কত মাস পালছেন তাও তো জানা নাই আপনার, অত খেয়াল নাই।
না, খেয়াল নেই।
দাম চাওয়া হচ্ছে কত এটা?
140।
1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাজারে বলছে কত এটা?
15 20।
1,15,000-20 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি হবে এটা?
হ্যাঁ,
1,22,000-23,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক খুব শান্তশিষ্ট গরুটি দেখতে পাচ্ছেন, নেপালি গির জাতের গরু। চুটটা দেখেন দর্শক, চুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটি শখের বসে লালন পালন করছিল। এগুলা কি শখের বসে কোনো কি খাবার দাবার দেওয়া হয়েছিল? কমলা, আপেল, ওগুলা কোনো খাওয়া হয় নাই?
না না, এলা এলা না না না, এলা কোনো।
কি কি খাওয়ায় এটা লালিত পালিত করছেন?
খোল ভুসি ফিট না করে খিলাইছি, অল্প করে দেওয়া হয়েছে, অল্প করে দেওয়া হয়েছে, বেশি নয়।
ফিটও খাওয়াইছেন অল্প করে। দর্শক যেহেতু ফিটও খাওয়া হয়েছে এবং খোল ভুসি মানে মানসম্মত কিছু খাবার তিনি খাওয়া হয়েছে। আমরা এ পাশে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এদের সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করবো, লাল এবং কালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি বাবা।
আঙ্কেল এই দুটার দাম কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 250 বাবা, 2,50,000।
2,50,000। আচ্ছা, এগুলা বয়সটা কত মাস হবে?
একটা দুই দাঁত, একটা অদাঁত।
একটা দুই দাঁত আর একটা অদাঁত।
একটা অদাঁত,
কোনটা দুই দাঁত?
এইটা দুই দাঁত, এটা অদাঁত।
এটা দুই দাঁত, এটা অদাঁত। আচ্ছা, এই দুটার দাম চাচ্ছেন 2,50,000।
50 চাইছি, 2 লক্ষ বা 2 লক্ষ 50 বলছে, 10 হলে ছাড় দেবো,
বাজারে বলছে কত? 2 লক্ষ পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? 2,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ধন্যবাদ আঙ্কেল। দর্শক এই পাশে আমরা আরো সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এই দূরের সময় একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা।
বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি অতটা ভালো নয়।
কারণ কি ঈদের আগে আসতে আপনাদের কাছে আসলে বলেন বাজার ভালো নয়, বাজারটা ভালো থাকে কবে?
না না না, বাজার অত ভালো নয়, বাজার অত ভালো নয়, বাজারটা অত ভালো নয় বাবা।
বাজারটা ভালো নয়, বৃষ্টি বাদলের সময়
বৃষ্টি হতো তো পানি হতো, হ্যাঁ
আমদানিও কম এবং ক্রেতা বিক্রেতাও কম।
কম কম দাম 220 দাম।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত? দুটায় 2,20,000।
হ্যাঁ 2,20,000।
বাজারে বলছে কত?
এই কয় 190 80,
1,90,000-80 পর্যন্ত বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি হবে এটা?
ওই 5,000।
দর্শক মাশাআল্লাহ সাদা রঙের একটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি বাজারে। এই গরুটা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কিনা গরু না আপনার বাড়িতে পালা গরু?
আলহামদুলিল্লাহ ভালো। এটা বাড়ির গায়ের বাছুর।
গায়ের বাছুর। কত বছর ধরে পালা হচ্ছে এটা?
এটা 1.5 বছর বয়স হয়নি এখনো।
এখনো 1.5 বছর হয় নাই।
না,
আপনার আনুমানিক বয়সটা কেমন হতে পারে এটা?
এটা 1 বছর 4 মাস।
1 বছর 4 মাস। দাঁত হয়েছে কি?
না,
আচ্ছা, এটা খাবার দাবার কি কি খাওয়াইছেন?
এই খুদ ভুসি গুড়া।
এ ধরনের খাবার দাবার দিয়ে লালিত পালিত করছেন, শখের বসে গরুটি পালন করা।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত এটা?
দাম চাচ্ছে 30-35।
1,30,000-35 পর্যন্ত দাম চাচ্ছেন।
হয়,
বাজারে বলছে কত?
কেউ 100 কয়, 105 কয়, 10 ভেঙে কয়,
1,05,000, 1 লক্ষ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে এটা?
উপর 15-20 পর্যন্ত হলে বিক্রি করি।
1,15,000-20,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। তো আচ্ছা, এটা বিক্রি করার লক্ষণটা কি?
লক্ষণটা আমাদের টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজনের জন্য আর কি বেচা বিক্রি করতেছেন।
হয়।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি টাকার প্রয়োজনের জন্য গরুটি বেচা বিক্রি করার জন্য পাঁচবিবি পশুর হাটে নিয়ে এসে 1,05,000 টাকা পর্যন্ত দাম উঠছে। তারা দাম আশা করছে কত?
10-15 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, এটা বাড়িতে পালা গরু না কিনা?
না কিনা গরু।
কিনা গরু। দাম চাওয়া হচ্ছে কত এটা?
দাম 35।
1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বয়স কত মাস হবে এটা?
বয়স 1 বছর পার হয়েছে।
1 বছর প্লাস হবে। 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বাজার বলছে কত?
বাজারে 10 কয়, 100 কয়,
1,10,000 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে এটা?
15।
1,15,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইবল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। বয়স হয়েছে কি?
না, বয়স নেই।
বয়স হয় নাই। কত মাস বয়স হতে পারে আনুমানিক বয়স?
এইটাই মনে করো 10-11 মাসের মধ্যে।
10-11 মাসের মতন বয়স হতে পারে। কত দাম চাওয়া হচ্ছে?
এই মনে করো 80,
80,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে বলছে কত?
এই 65, 70,
65-70 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে এটা?
75।
75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, আমরা এ পাশে একটা কালো রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা সঙ্গে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
আচ্ছা, এটা কি বয়স হয়েছে?
বয়স না, বয়স নেই,
বয়স হয় নাই। কত মাস বয়স হবে এটা?
এই 6 মাস।
6 মাসের মতন বয়স হবে। দাম চাওয়া হচ্ছে কত?
95,
95,000 টাকা দাম চাওয়া দাম। বাজারে বলছে কত?
80, 82,
80-82 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
85, 86 হলে দেন।
85-86 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
ওয়ালাইকুম সালাম।
কি জাতে গরু এটা?
সাইওয়াল।
শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস হবে এটা?
তো 9 মাস হবে।
9 মাসের মতন বয়স হতে পারে। কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
105,
1,05,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে বলছে কত?
85,
85,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
95।
95,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা, কত দাম চাচ্ছেন এটা?
110 চাইছি বাবা।
1,10,000 টাকা দাম। কত মাস বয়স এটা?
13 মাস।
13 মাসের মতন বয়স হবে। বাড়িতে পালা না কিনা?
বাড়িতে পালা।
বাড়িতে পালা। 13 মাসের মতন বয়স হতে পারে। দাম চালেন কত? 1,05,000। বাজারে বলছে কত?
97 গেছে।
97 বলছে। তারপরে বিক্রি করেন নাই। কত হলে বেচা বিক্রি করবেন?
5,000, 5,000 নিবো, 5,000, 105।
1,05,000। আর কম কত?
কম নাই, কম নাই, 1,05,000।
কম নাই? ফিক্সড, একবার ফিক্সড, একবার শেষ দামে বলে দিছেন 1,03,000।
হ্যাঁ একদম চাইছি। 3,000 দাম।
পুরাপুরি করে দেন।
নয় তো নেই।
1,03,000 টাকা পর্যন্ত হলে এই গরুটি আর কি বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, এই গরু কি আপনার?
ওয়ালাইকুম সালাম।
বাড়িতে পালা না কিনা?
কি না
কিনা গরু। দাম চাচ্ছেন কত এটা?
92,
92,000 টাকা চাওয়া দাম। বাজারে বলছে কত?
80 80।
80,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
এখন কত হবে বা কেমন করে করবে?
বাজারের উপর নির্ভর করে বেচা বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বাজারে কেমন পরিস্থিতি আজকে বৃষ্টি বাদলের সময়?
খুব ভালো নয় বাজারের পরিস্থিতি।
বাজার পরিস্থিতি খুব ভালো নয়। খুব সুন্দর একটি আমরা নাভি কম্বল বেশ ঝুলানো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি আনকমন ব্রিডের।
লালের উপর কালোর প্রিন্ট, খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতে গরু এটা?
সাইবাল।
শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস?
বয়স এই ধরনের 1 বছর।
এক বছরের মতন বয়স হতে পারে। কত দাম চাচ্ছেন?
120।
1,20,000 চাওয়া দাম। বাজারে বলছে কত?
105।
1,05,000 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
10।
1,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতে গরু এটা?
সাইবাল জাতের গরু।
শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস?
বয়স ওই রকমই মাস দশেক, 10 মাস।
10 মাসের মতন বয়স হবে। দাম চাওয়া হচ্ছে কত?
দাম 85-86 দাম চাচ্ছি।
85-86 হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বাজারে বলছে কত?
79, 2 কম 80 দাম করে।
79, 2 কম 80, 78 পর্যন্ত দাম উঠছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
সমান হলে ছাড় দেবো, সমান হলে ছাড়বে, 80 হলে ছাড়।
80,000 টাকা পর্যন্ত হলে ছেড়ে দিবেন, তাই না? দর্শক 80 পর্যন্ত হলে ছেড়ে দিবে। কাকার কাছে আরেকটি আমরা ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত ভাইয়া?
দাম তো আছে 90 92,
90-92 চাচ্ছেন চাওয়া দাম আর কি। বাজারে বলছে কত?
বাজারে তো 75,
বাজারে 75 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
ওই 80 ধারে চলে যাবে।
80 ধারে হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এগুলা কি বয়স হয়েছে ভাই?
না ভাই বয়স হয় নাই, 6 মাস বয়স।
কত মাস?
6 মাস।
বাড়িতে পাল্লা কেনা গরু 6 মাস হবে না ভাই, এগুলা বয়স মোটামুটি এক বছরের কাছাকাছি আর কি গেছে।
না ভাই পালা না, কেনা যাবে না ভাই, যাবে না, সাইওয়াল বাছুর যাবে না, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল। কি কি দেখে বুঝবো ভাই এটা অরিজিনাল শাহিওয়াল? ভাই নিচে দেখবো, গলা দেখবেন, নিচে দেখান।
আপনি নিচে দেখেন, গলা দেখেন, কালার দেখেন, মাথা দেখেন।
কি ভাই?
জিপা কুড়া সাদা।
জিবা সাদা। আচ্ছা, গরুগুলো
অরিজিনাল চিনার মতো বুদ্ধি, একবার আটাই সাদা জিবা।
সাদা জিবা। দর্শক গলা কম্বলটা দেখানোর চেষ্টা করি, যেহেতু ভাইরা বলতেছে যে 6 মাসের মতন বয়স, 100 ফিটের এ গ্রেডের আর কি বলা হচ্ছে। কিসের জন্য বলা হচ্ছে আপনাদেরকে একটু বৈশিষ্ট্য দেখানো দরকার। ভাই দাম চাওয়াচ্ছেন কত বলেন দেখি?
দাম ভাই 250 যাচ্ছে জোড়া।
ভাই চাওয়া দাম 250। ভাই বয়সও কম, দামও তো হাই প্রাইস।
ভাই দেখতে হইব তো জিনিসগুলো যে এ গ্রেডের ভাই,
ভাই এ গ্রেডের জন্য একটু দাম একটু বাড়তি হয়ে গেছে।
অবশ্যই বাড়তি হবে
আচ্ছা, আপনার কেমন কি দাম পেয়েছেন ভাই?
ভাই। দাম বলে 10-15
2,10,000-15 দাম অলরেডি বলছেও।
বলছে
লাস্ট কত ভাই বেচা বিক্রি করবেন?
ভাই, বেচা বিক্রি 30।
2,30,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। আমার জন্য কত ভাই?
আপনার জন্য
হ্যাঁ ভাই
একবার বাটা চাইবো না, 20 হলে ছেড়ে দিব ভাই আপনার জন্য।
একবার বাড়া বলে দেন,
যদি আপনার কোনো কাস্টমার আসে তাহলে পুরো 20 হলে দিয়ে দিব ভাই।
পুরা 20, 2,20,000 টাকা পর্যন্ত হলে আমার জন্য আর কি ছাড় 10,000 টাকা আপনার ছাড় পেয়ে গেছেন দর্শক।
হ্যাঁ আপনার কি আরো লাগবে?
ভাই না ভাই লাগবে দিবেন?
আপনার আরো লাগবে? আরো যদি লাগে আরো দিব, সমস্যা নাই।
লাগবে, আমার তো লাগবে। কত দিবেন ভাই?
15 হলে দিয়ে দিব আপনার জন্য, যা 15 হলে দিয়ে দিব, লাস্ট 15 ভাই, লাস্ট 15, 15 হলে দিয়ে দিব যা।
কত? 15। আমার জন্য 15। লাস্ট কত? লাস্ট 15। লাস্ট 15। দর্শক যেহেতু ভাই একবার আমার জন্য সীমিত রেট করে দিছে, ধামাকা প্যাকেজ, ভাই আপনার ফোন নাম্বারটা জানাবেন।
01828376425।
এটা শুনে আপনার তো যোগাযোগ করতে পারবে। ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাই একবারে ধামাকা অফার দিয়ে দিছে, তারপরে যদি কিছু ছাড় দেওয়ার থাকে আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারেন।
যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
দর্শক কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।